সকাল সকাল দুই বান্ধবী মিলে হাঁটতে বের হয়ে গেলাম। আজকে রুই মাছ দিয়ে পুঁই শাকের একটা ঝোলের তরকারি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসছে নতুন আরও একটি ডেইলি ব্লগ নিয়ে। আজকের ব্লগে আপনাদের সাথে শেয়ার করব হাঁটতে বের হওয়া, সেই সাথে সারাদিন কি কি রান্নাবান্না করলাম, কি খাওয়া দাওয়া করলাম, সব কিছুই থাকবে আজকের ব্লগে। আশা করব পুরো ব্লগ জুড়ে সাথে থাকবেন। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে বোরখা পরে এখন আমি আমার হাঁটতে যাওয়ার যে জুতোগুলো থাকে না, ওইগুলো পরতেছি। আর এত সকালবেলায় ঘুম থেকে উঠে আমার এত খারাপ লাগতেছে। সকাল বাজে 7টা, আর এই সকালবেলা ঘুম থেকে উঠছি। চিন্তা করা যায়, যে মেয়েটা দুপুর 12টা 1টা বা 3টা 4টার আগে ঘুম থেকেই ওঠে না, আজকে সেই মেয়েটা সকাল 7টা বাজে ঘুম থেকে উঠে রেডি হয়ে আবার ভিডিও বানাচ্ছে। বুঝেন এবার কি একটা অবস্থা। যাই হোক, আমি সব কিছু সুন্দর করে রেডি হয়ে গিয়েছি। পাঁচতলা থেকে চারতলা চলে এসেছি। এসে দেখি আমার ফ্রেন্ড, তার বেবি, ওরাও রেডি হয়েছে। আসলে হচ্ছে আমার ফ্রেন্ডের বেবিকে মাদ্রাসায় দিয়ে তারপর আমরা দুইজন একটু হাঁটাহাঁটি করব। তো এই যে ওকে সুন্দর করে রেডি করে নিচ্ছে, আর তিনজন মিলে ক্যামেরা বন্দি হলাম। মাশাআল্লাহ, কত সুন্দর লাগতেছে না তিনজনকে একসাথে। আর ক্যামেরা দেখলেই না আমাদের খুব ইচ্ছে করে দুষ্টামি করতে। যাই হোক, বিসমিল্লাহ করে বের হয়ে গেলাম, সিঁড়ি দিয়ে নামতেছি অলরেডি। তো আমি একটু একটু করে বুড়াটাকে ভিডিও করতেছি। আর সকালবেলা প্রতিদিন রাতের বেলা মনে হয় যে কালকে সকাল থেকে একটা সুন্দর একটা ব্লগ শেয়ার করব আপনাদের সাথে, বাট সকাল হলে আর মন চায় না, মনে হয় একটু ঘুমিয়ে নেই। বাট আজকে যেহেতু সকাল সকাল ঘুম থেকে উঠেই পড়ছি, তো ভাবলাম আজকে একটু একটু করে ব্লগ শেয়ার করব, কোথায় যাই, কি করি না করি সব কিছুই। তো এই যে বুড়াটাকে নিয়ে আমি একটু একটু করে হেঁটে হেঁটে যাচ্ছি। এখন বুড়ার মাদ্রাসায় চলে এসেছি, ভাবি উপরে দিয়ে আসতেছে, আমি নিচে দাঁড়িয়েছিলাম। এটা হচ্ছে কোরআনের আলো ইন্টারন্যাশনাল মাদ্রাসা। তো আমরা হাঁটতে হাঁটতে প্রায় বালুর মাঠ চলে এসেছি। এটা আমাদের বাসার থেকে এই তো 30 মিনিটের রাস্তা। তো এখানে চলে এসেছি আর হাঁটতেছি দুই বান্ধবী মিলে, আর একটু একটু করে ভিডিও বানাচ্ছি মাঝে মধ্যে। এখন অনেকে বলবে আপনারা তো শুধু ভিডিওই করতেছেন, না ভাই, অনেকক্ষণ হাঁটছি, প্রায় 30 মিনিটের মতো হেঁটে তারপরে একটু ক্যামেরাটা অন করলাম। আর এখানে খুব সুন্দর একটা ভিউ, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো এখানকার ভিউটা একটু একটু করে ক্যাপচার করে নিচ্ছি। এটা হচ্ছে গ্রিন মডেল টাউন। এখানে আমরা প্রায় সময় হাঁটতে আসি, ঘুরতে আসি। এর একটু পাশেই ছিল মিনি কক্সবাজার। যাই হোক, আমাদের হাঁটাহাঁটি শেষ, প্রায় 1 ঘন্টা হাঁটছি। তারপরে আমরা বাসায় যাওয়ার পথে কিছুটা শাক নিয়ে নিচ্ছি। আমি আর আমার ফ্রেন্ড দুইজনে দুই মুঠা পুঁই শাক নিয়ে নিলাম। তো দোকানদার ভাই বলতেছে আপনারা আবার আমাকে ছেড়ে দিয়েন না। যাই হোক, ওনাকে ক্যাপচার করি নাই। তো দুজনে মিলে শাক নিয়ে বাসায় চলে এসেছি। বাসায় এসে চিয়া সিডের পানি খাইছি, তারপরে একটু কুসুম গরম পানি খাইছি লেবু দিয়ে খাইয়ে দেয়, তারপরে একটু রেস্ট নিয়ে এই তো শাকগুলো সুন্দর করে বেছে নিয়েছি। তো আজকে আমি রুই মাছ ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি, সেই সাথে এখানে বেগুন, বরবটি, আলু কেটে নিয়েছি। আর এই যে পুঁই শাকের ডাঁটাগুলো একটু আলাদা করে নিচ্ছি।
আজকে পুঁই শাক আর এই তো কিছু টুকটাক সবজি দিয়ে রুই মাছ দিয়ে একটা ঝোলের তরকারি রান্না করব। যেহেতু আমি শুধু দুপুরবেলা ভাত খাই, রাতে তো খাই না, তো একটু বেশি করে সবজি রান্না করলে আমি ওইটা রাতেও খেতে পারি। তো যাই হোক, এখন আমি এগুলো রান্না করতেছি। আর মাছের পরিমাণ কম, কারণ মাছ না আর খাওয়া হয় না তেমন একটা, এক দুইটা পিস খাইলে আর খেতে ইচ্ছে করে না। তো যাই হোক, সব কিছু ধুয়ে ধায়ে ক্লিন করে নিচ্ছি। এই যে এই সবজিগুলো আমি আলাদা করে নিয়েছিলাম, তো ওইগুলো আমি এক সাইড করে রেখে দিয়েছি। মাছের মধ্যে নুন, হলুদ, লাল মরিচের গুঁড়া দিয়ে সুন্দর করে একটু মাখিয়ে নিচ্ছি। মাছগুলো প্রথমে একটু ফ্রাই করব। একটা ফ্রাই প্যানে সরিষার তেল দিয়ে গরম করে দিয়ে দিচ্ছি মাছের পিসেসগুলো। এবার আমি এগুলো সুন্দর করে ফ্রাই করে নিচ্ছি। উল্টে পাল্টে নর্মালি এগুলো ফ্রাই করে নেওয়া হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এক এক করে তুলে নিচ্ছি। ওইটার মধ্যে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালিয়ে দিয়ে একটু ভেজে তারপর পানি দিয়ে দিচ্ছি, শুকনো মশলা দিয়ে দিচ্ছি, নুন, হলুদের গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো সব কিছু পরিমাণ মতো দিয়ে একটু আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি। এবার খুব ভালোভাবে মশলাটা কষিয়ে দিয়ে দিচ্ছি ডাঁটা, আলু, বরবটি, এগুলো একটু ভালোভাবে কষিয়ে নিব। বেগুন আর পুঁই শাকটা একটু পরে দিব। পুঁই শাকের যে ডাঁটাগুলো সেগুলো কিন্তু এটা। যাই হোক, এগুলো কষানোর জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আবার ঢাকনা তুলে কিছুক্ষণ পরপর নেড়ে চেড়ে নিচ্ছি। নর্মালি এটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো এরপর যেটা করবো, একটু পানি দিয়ে দিচ্ছি যাতে এগুলো একটু সফট হয়ে আসে। আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি বেগুন, তারপরে দিয়ে দিব পুঁই শাক। এবার সবগুলো পুঁই শাক একসাথে দিয়ে দিচ্ছি। পুঁই শাকগুলো কতটা টইটুম্বুর পাহাড়ের মতো দেখা যাচ্ছে, তাই না? যাই হোক, অনেকটা সময় নিয়ে হওয়ার পর দেখেন শাকগুলো একদম মিহি হয়ে গেছে। এবার এগুলো সুন্দর করে নিয়েছে রান্না করে নিচ্ছি। সেই সাথে মাছের পিসেসগুলো দিয়ে দিচ্ছি, এতে করে মশলাটা সম্পূর্ণ ঢুকে যাবে। আর এই তো রান্নাটা ফাইনালি দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে হয়ে যাচ্ছে। পুঁই শাক দিয়ে না এইভাবে মাছের তরকারি রান্না করলে আমার ভীষণ ভালো লাগে। এই তরকারিটা বাসায় থাকলে আমরা কিচ্ছু চাই না। তো দুপুরে নামাজ পড়ে আমি আমার প্লেটটা সুন্দর করে সাজিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটাই ইয়াম্মি হয়েছে না। আর পুঁই শাকের ডাঁটা আমার খুবই ভালো লাগে। তো আজকের ভিডিওটা কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর পেজে লাইক ফলো দিয়ে সবসময় সাপোর্ট করবেন। আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার আমাকে না নতুন নতুন ভিডিও দেওয়ার অনুপ্রেরণা যোগায়। আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।